হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা গেম খেলতে চলেছি, ইন্ডিয়ান থ্রি ডি গেম। তো এই গেমটা কিভাবে আমরা খেলবো তো শেষ পর্যন্ত দেখবে, অনেক কিছু পাবো, অনেক কিছু রং চেঞ্জ করব। এটা কিভাবে করব ওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। উডিং ডুং ভার্সেস ক্যাপাচুনা আরও অনেক অনেক কিছু। তো আমি গেম প্লে করা যাক। তো ভাই আমরা গেম, আমি উডিং ডুং হয়ে টুংটুং সাগর হয়েছি। তো ভাই টুংটুং সাগর আমাকে হয়ে ভাল লাগছে না লাগছে। তো বাইরে অনেক লোককে শোধে এসে একজন লোককে। তো ভাই একজন লোক দেখতে পাচ্ছি না, আজকে শুক্রবার সাইডে বন্ধ নাকি ভাই, কাউকে দেখতে পাচ্ছি না। তো কোথায় যাব, কোথায় গেলে ও লোক পাবো? তো ভাই কোথায় যাব? তো আমি সামনে একটা জুরাসি পার্কে আছে, তো ওই জুরাসি পার্ক যাব। তো ওই জুরাসি পার্ক গেলে আমাকে একটু সময় লাগবে, তো ধৈর্য ধরে একটা লাইক দিয়ে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো ভিডিও তো আমি অনেক বড় হয়েছি, হি হা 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 হি হা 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 হা। তো অনেক আমি একটা গাছে বাড়ি মেরেছি, চার পাঁচটা গাছ, অনেকগুলো গাছ পড়েছে। তো এ গাছ চোখ দুটো অনেক মোটা মোটা। তো আমি এবারকার কেটলি হব, আমি কেটলি দেবে দিয়েছি, তো এই কেটলি হয়েছি। তো কেটলিটা অনেক সুন্দর লাগছে। তো কেটলি থেকে ধুঁয়ো বেরোচ্ছে, ধুঁয়ো বেরোচ্ছে। তো ভাই চোখ দুটো অনেক মোটা মোটা করেছে করছে। তো ভাই আমি রেল পাস হয়ে তো আমি চলে যাব, একটা পেট্রোল পাম্প আছে ওখানটা, তো ওখানটা গেলেই তোমাদেরকে ম্যাজিক দেখাবো। ভাই পেট্রোল পাম্পটা ও দেখো, দেখতে পাচ্ছি পেট্রোল পাম্পটা। তো পেট্রোল পাম্পটার কাছে চলে এসেছি। তো ভাই পেট্রোল পাম্পে দেখো কি হচ্ছে একটা ম্যাজিক। তো ভাই দেখতে পাচ্ছ হালকা হালকা আগুন ধরেছে। তো আমি বাইরে বার হয় দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো ভাই অনেক সুন্দর লাগছে দেখতে, পিলারগুলো দেখো লাগছে অনেক সুন্দর, ওপরে আগ হচ্ছে। তো ভাই তো আমি ফাইনালি চলে এসেছি মানুষ রূপে, ফ্যাকলিং রূপে। তো ফ্যাকলিং রূপে যখন এসেছি তো আমি ভাবছি কি হবো এখন। তো আমি ক্যাপাচুনা হলাম। ক্যাপাচুনা হয়ে তো আমার মুখটা গালটা কাপের মতন হয়ে আছে দেখছো, আর কুকটিটা লড়ছে অনেক। তো এটা কিভাবে হয়েছে তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, বুঝতে পারবে। তো আমি বিল্ডিংয়ের উপরে এসেছি, তো আর একটা বিল্ডিংয়ে আসছি, তো চলে আসছি। তো ভাই কাউকে দেখতে পাচ্ছি না। তো ভাই আমি নিচে পড়ে গেলাম। তো ভাই তো আমি হেল্লু খাটছি লাগছে তো অনেক, আমি বিনি পানিতে সাঁতার কাটছি। তো নেমেছি ওপর থেকে। তো আমি আর অন্য অন্য আরও অনেক অনেক আছে, তিমি মাছ আছে, উডিং ডুং আছে, টুংটুং সাগর তো দেখেছি। তো ভাই তো বাইরে এসি ভাই এটা কি ফ্যানটা না কফি হয়ে গেছে, অনেক কফির মতন ধোঁয়া উড়ছে। তো ভাই বাইরে ভিতরে ওলা কি অনেকগুলো কফি, এ কফি কিভাবে এলো এখানে? অনেক কফি নষ্ট হয়েছে। তো ভাই আমি আবার কোনটা নিব দেখো, আমি কোন ম্যানটা নিব। তো আমি নিয়েছি উডিং ডুং, উডিং ডুং নিয়ে নিয়েছি। তো উডিং ডুং দেখো অনেক বড় কমলা উডিং ডুং নামের, মুখটা তো কমলার মতন দেখতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে, চ্যানেলে আমার ফ্যামিলি হয়ে থেকে যাবে। Thank you so much, অনেক বড় হচ্ছে।